কি বলবো?
মিউট করো।
হাই বন্ধুরা, কেমন আছো? দেখা যায় না যে?
তুমি দেখতে পাবো না, তুমি কথা বলো। লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাই বন্ধুরা, লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভালো আছো?
আচ্ছা দেখে লাইভ তাই ই কর। হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
ও শাইন্দা।
হাই বন্ধুরা। হ্যাঁ, এই জিনিস সব হয়। সামনে চলে। পুজো করবে।
Hello friend, how are you? কেমন আছো সবাই?
লাইভ করানো।
যা খালা ডাকতে যাচ্ছে, যা।
হ্যালো ফ্রেন্ড, সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং ভিডিওগুলোকে বেশি বেশি করে দেখো। আর এমনি হাই বন্ধু, কেমন আছো? প্লিজ একটা সুন্দর কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। কারণ এই চ্যানেলটিকে সবাই সাপোর্ট করো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। সেকেন্ড ভিডিও আসবে জি বাংলা কৃষ্ণকলি সিরিয়াল খ্যাত শ্যামাদির সাথে প্র্যাঙ্ক ভিডিও। তো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। সেকেন্ড ভিডিওটা আসবে জি বাংলা আলোছায়া সিরিয়াল খ্যাত শ্যামাদির সাথে, অতি শীঘ্রই কাল বা পরশুর মধ্যে ভিডিওটা আসবে। তাই আপনারা সকলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে একটা করে সুন্দর লাইক এবং কমেন্ট করে যান লাইভে, এবং লাইভটাকে ফুল ওয়াচ করবে, নাহলে অনেক কিছুই মিস করে যাবে।
আরে যে যা করে করুক আবার।
হ্যাঁ চিনি।
জি। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা?
দেবরয় কেমন আছো? মল্লিকাকে চিনি। হ্যাঁ, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই সুন্দর কমেন্ট করো, কমেন্টের মধ্যে ও সমস্ত অনেক কিছুই জানতে পারবে।
অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। প্রয়োজনে আজকে যে কোনো জি বাংলা তোমাদের সবার পছন্দের যে কোনো আর্টিস্টের সাথে আমরা এখনই প্র্যাঙ্ক করতে চলবো, যদি 100 জন যদি লাইভটাকে ওয়াচ করো।
আর সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা সবাই সাবস্ক্রাইব করবে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বেড়েছে না, কই ঘর হয়েছিল।
এক ঘন্টার একটা প্ল্যান 3400 মাইল অতিক্রম করলে এক বছরে কত দূর যাবে, এটা প্লিজ আমাকে বলবেন। কি বিষয়ে জানতে চাইছো অবশ্যই বলো।
তুমি তো লাইভ ওই লাইভ মনে হবে।
এক বছরে কিসের প্ল্যান নিতে চাইছো ভাই, প্লিজ একটু বলো। অবশ্যই। এই হ্যাঁ ঠিক আছে। এক বছরের প্ল্যান বলতে বুঝলাম না, কোন বিষয়ে প্ল্যান নিতে চাইছো? অ্যাক্টিং, ডান্সিং, এর মধ্যে অনেকগুলো কোর্স আছে, যেগুলো নিতে চাইছো সেগুলো জানাও। How are you বন্ধুরা, কেমন আছো? না, প্রশ্ন আমাকে করলে সেটা বুঝতে পেরেছি, কোন বিষয়ে কি জানতে চাইছো সেটা বলো, কোন বিষয়টা? মল্লিকাকে চেনেন আপনি? কে হয় কে? এক ঘন্টার একটি প্ল্যান 3400 মাইল অতিক্রম এক বছরে কত?
মা, মা।
দেব রায়।
ধন্যবাদ দেবরয়, তুমি লাইভ থেকে চলে যেতে পারো। কারণ বাজে কমেন্ট করলে ভাই ব্লক করে দেবো।
কি লিখছি?
হাই ফ্রেন্ড, কেমন আছো?
প্রত্যেকদিন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইভটাকে পুরো ওয়াচ করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো প্লিজ। লাইক করো, একটা লাইক করে দাও।
হুম। বাংলাদেশ।
বাংলা কোন সিনেমা হিরো হিরোইনকে ভালো লাগে কমেন্ট করে জানাও। বাংলা সিরিয়ালের ভিতরে অবশ্যই তাকে ডাইরেক্টলি কল করে তোমাদের সামনে প্র্যাঙ্ক ভিডিও করা হবে বা প্র্যাঙ্ক করা হবে। সেটা কোনো সিনেমা আর্টিস্ট হতে পারে বা সেটা কোনো সিরিয়াল আর্টিস্ট হতে পারে। ধন্যবাদ লাইক করার জন্য। জানি না কি লাইভ করেছো, কোনো ভাই কি বোন সেটা সঠিক বলতে পারছি না, তো অবভিয়াসলি আমাদের এই চ্যানেলের পাশে থাকো। যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর বাংলা কোন সিনেমা হিরোইনকে ভালো লাগে এটার অ্যান্সার অবশ্যই করে যাও কমেন্টে। বাংলা সিরিয়ালের কোন হিরোইনকে ভালো লাগে বলো, তাকে অবশ্যই এক্ষুনি কল করব। হাই বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, মাত্র 3 মিনিট থাকবো। ভালো সাপোর্ট করলে দ্বিতীয়বার নেক্সট টাইম লাইভে আসবো আবার। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, সাপোর্ট করো। সাপোর্ট না করলে এই ছেলেটা খ্যাপা হয়ে যেতে পারে। মিউট হয়েছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ তো।
How are you, কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
কি দেখাচ্ছে?
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাও এরকম দৈনিক ভিডিও পাওয়ার জন্য।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? হাই বন্ধুরা,
টাটা, আজকের মতো লাইভে।
টাটা টাটা বন্ধ করো, বন্ধ।